আমরা এসে গেছি কেক নিয়ে। ট্যানট্যানা। কোথায় সব কেক নিয়ে হাজির? আর সবাই জাঙ্গিয়া পরে কি করে কি করে বসে আছে।
এ কত বড় কেক নিয়ে এসছে।
এই বাক্সটাই বড়, বাক্সটাই বড়। এই যে আজকে হচ্ছে বাবার হ্যাপি বার্থডে, তার জন্য হ্যাপি বার্থডে একটা ছোট্ট কেক। আর দিদি যা যা নিয়ম করার করে দিয়েছে দুপুরবেলায়। আর এখন একটা ছোট্ট কেক আনা হয়েছে, এটা কাটা হবে। এই তো ঠিক আছে সব কিছু। এই হচ্ছে হ্যাপি বার্থডে কেক। এটার মধ্যে হবে, কিছু লাগবে না।
ওটা খুব ভালো লাগে।
এটা খুব ভালো লাগবে না?
কাগজটা সরিয়ে দাও শুধু।
আর একটা ওই
তাহলে একটা কিছু দে। ভিডিওটা করতে থাক, তুই বন্ধ করিস না। এই দিক থেকে নে।
বাবার জন্মদিন হচ্ছে ভাদ্র মাসের বৃহস্পতিবার, কত তারিখ সেটা মায়েরও মনে নেই। তো মা ভাদ্র মাসের বৃহস্পতিবার দেখেই একটু পায়েস করে নিয়মটা করে দেয়। তো গত বছর বাবা আমাদের এখানে ছিল, দিদিও সমস্ত সব কিছু নিয়মকানুন করেছে। আর এবছরও রয়েছে বাবা আমাদের এখানে। তো দিদিও এবছরও যা নিয়মকানুন করা সব কিছুই করেছে। আর এই জন্মদিনটা পালন করা হচ্ছে 5ই সেপ্টেম্বর। তো বাবার তো সামনে অপারেশন, আবার কবে করতে পারবো না পারবো, যার জন্য আমরা 5ই সেপ্টেম্বর জন্মদিনটা করছি। আর আমি ছোট্ট একটা কেক এনেছি, এনে একটুখানি সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তো তাদেরও বয়স হয়েছে, আর এই ছোটো ছোটো আনন্দের মাধ্যমে যতটা তাদের ভালো রাখা যায়, খুশি রাখা যায়, তার জন্যই আয়োজন করা।
Happy
Happy birthday to you, happy birthday to you,
happy happy birthday dear Baba, happy birthday to you, happy birthday. কাটো কাটো, কাটা হয়নি।
ভালো না কি জামা
একটু খাই তো, একটু খাই তো একটু।
বাবা মা হচ্ছে আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আর এই দিনটিতে আমার বাবার জন্মদিনটা পালন করতে পেরে না আমাদের ভীষণ ভালো লাগছে। এই ছোটো ছোটো আনন্দের মাধ্যমে বাবা মাকে যতটা ভালো রাখা যায়, যতটা আনন্দে রাখা যায়, ততটাই কিন্তু আমাদেরও মনটা ভালো থাকে যে না, তারা ভালো আছে এবং আনন্দে আছে।
বাবার হচ্ছে হ্যাপি বার্থডে কেক, আর আমি এই গোলাপটা খাই আগে। নিবি আর?
এই নে, ওকে খাবে।
ডিকের ভিডিওটাই তো আমার করা হয়।
একটু নিলে না, ওখান থেকে নে, নে না, কেটে নে একটু, যেটুকু নিবি কেটে নে।
লুচি মুচি পারবো?
দাঁড়াও 2 মিনিট অপেক্ষা করো। এই
খেয়ে সারতে পারিস নি?
আধার কার্ড
না, খাই
এখন খাওয়া হচ্ছে কেক টেক কাটার পরে লুচি।
1947।
দুপুরবেলায় দিদি বাবা সব কিছু নিয়ম টিয়ম যা করার করে দিয়েছে।
স্বাধীন
কেক কাটার পর দিদির বাড়িতে লুচি দিয়ে হয়ে গেল রাতের ভুড়ি ভোজ। তো আমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো? আমি খেতে খুব ভালোবাসি, সত্যি আমি খেতে খুব ভালোবাসি। তবে হ্যাঁ, লুচি খেতে ভালোবাসি ঠিকই, কিন্তু খুব বেশি না কিন্তু, ঠিক আছে, একটু বুঝে সুঝে খাওয়ার চেষ্টা করি। তো সত্যি আমি খেতে খুব ভালোবাসি, তোমরা যাই বলো না কেন, আমাকে বলতেই পারো বাবা এই করে সেই করে আবার এত খায়। হ্যাঁ গো, আমি খাই, সব কিছুই খাই, আমার খাওয়াতে কোনো মানে মানবিস নেই, সব কিছু খেতে পছন্দ করি। আর দেখতেই পাচ্ছ কেমন খাচ্ছি মজা করে করে। দেখো দেখো দেখো, দিদির বাড়িতে এসে লুচি খাচ্ছি, লুচি। এই লুচি টুচি খেয়ে এখন বাড়ি যাব। বাড়িতে ভালোই হলো, বাড়িতে গিয়ে আর আমাকে রান্নাবান্না করতে হবে না, একটা কাজ আমার কমে গেল আর কি, নাহলে আমাকে তো আবার বাড়িতে রান্নাবান্না করতে হতো রাতে, এই কাজটা আজকে আর করতে হবে না।
আমাদের হ্যাপি বার্থডে সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া সব ভুড়ি ভোজ কমপ্লিট। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, ছাতা নিয়ে এখন বাড়ি যাই। টাটা সবাইকে, বাই।
জোরে পড়ছে না তো?
হ্যাঁ চলে গেলাম বাবু, যাইবো গেলাম।
আচ্ছা, বৃষ্টি কমেছে?
হ্যাঁ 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 যেতে পারবো।
এগুলো নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ চলো, ওই যে প্লাস্টিকটার মধ্যে নিলাম।
ফটো ফটো।
চলো বাইরে এখন ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, একটু কমেছে, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye.
ছাতা তো খুলতে হবে।